আচ্ছা, আমরা কখনো কি ভেবে দেখেছি যে আমাদের প্রতিদিনের চলার পথে সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস হলো জুতা? আর আপনার জুতাটি যদি আরামদায়ক না হয় তাহলে কতটা বিড়ম্বনা করতে হয়। দেখুন, JNK থেকে আমরা একটা নতুন জুতা লঞ্চ করলাম, নতুন মডেল। প্রথমে আমরা এটা আনবক্সিং করে দেখি যে এটা কিরকম থাকতেছে। আহ, এটার ভিতরে আপনারা পাচ্ছেন একটি শপিং ব্যাগ, JNK এর কমন এক জোড়া জুতা, যেটা মেইন আকর্ষণ। আচ্ছা, জুতাটির এবার ডিজাইনটা একটু দেখি। দেখেন, পুরো একটা আলাদা, এবং শুধু মুখের কথাই না যে আমাদের সোলটা খুব টিকসই হবে, আমরা কিন্তু তার সাথে সাথে আপনাদের এক বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয় আপনার সাথে সাথে কমপ্লেন জানাতে পারবেন। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কমপ্লেন জানাতে পারেন এবং আপনারা জুতাটি সরাসরি ক্রয় করার জন্য চলে আসতে পারেন আমাদের আউটলেটে। আমাদের আউটলেট JNK তিন বাই দুই আমতলা রোড, ঝালকাঠি, অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আপনারা যেখানেই আমাদের আউটলেট অথবা অনলাইনে কিনতে পারেন। এটা আকর্ষণীয় একটা ডিসকাউন্ট আমরা দিচ্ছি, পাঁচশো টাকা ডিসকাউন্ট অনলাইন অথবা আমাদের সরাসরি আউটলেট থেকে, যেখান থেকে কিনুন না কেন পাঁচশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এবং প্রিমিয়াম কোয়ালিটির জুতা কিনতে দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।